নমস্কার, আমি Pinki Ghosh, Pinki kitchen blog ভিডিওতে সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলার বড়া রেসিপি। এখানে দুইটা কাঁচকলা নিয়েছি। এই কাঁচকলা দুইটা ধুয়ে ছুলে, ভালো করে ছুলে তারপরে হলুদ দিয়ে লবণ দিয়ে ভাপ দিয়ে নেব। দেখুন, ভাপ দিয়ে ভালো করে মেখে নিয়েছি কাঁচকলাটা, যাতে দানা দানা না থাকে। তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা কুচি আর দিয়েছি বেসন। এগুলো দিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি। তার মধ্যে নিয়েছি হলো বাদাম। বাদামটা ভালো করে ভেজে ছুলে দানা দানা করে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিয়ে আবার ভালো করে মেখে নেব। আর একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দেখুন, সাদা তেলে বড়াগুলো সব এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে। সবকটা এইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন মচমচে হয়েছে। গরম ভাত ডালের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে এই বড়াটা। আর বাদামটা দেওয়ার জন্য আর কি দারুণ লাগে খেতে। এই দেখুন একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর মচমচে হয়েছে। এই দেখুন ভিতরে বাদামটা মুখে।